আজকে দীর্ঘ ১৬ বছর পর আমাদের যেই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হচ্ছে, এখানে আমাদের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমাদের ঢাকা ২ আসনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘ ১৬ বছর পর আজকে আমরা এখানে দোয়া ও ইফতার মাহফিলটা আয়োজন করব। এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করার জন্য যারা বিগত কয়েকদিন ধরে দিন রাত পরিশ্রম করছেন এবং শ্রম দিচ্ছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, তাই না? অতএব এখানে হচ্ছে গিয়ে যারা দিক নির্দেশনা দেয়া হয়েছে, আপনারা সবাই অবগত আছেন আপনাদের কাজটা, তাই না? আমাদেরকে এই দোয়া ইফতার মাহফিলটাকে এমন ভাবে প্রেজেন্টেবল এবং এমন ভাবে উপস্থাপন করতে হবে জানি এটা সর্বকালের জন্য স্মরণীয় হয়ে থাকে ইনশাল্লাহ। অতএব সবাই কিন্তু রোজা, কালকে তো সবাই রোজা থাকবে, তাই না? কিন্তু ধৈর্য কিন্তু কেউ হারাতে পারবেন না ভাইয়েরা, ঠিক আছে? সবাইকে ধৈর্য ধরে সুন্দর করে থাকতে হবে, ঠিক আছে? কি ওয়াদা করবেন? ধৈর্য ধরতে হবে কিন্তু সবাইকে। কি মা বোনেরা সবাই ওয়াদা করবেন? দুই হাত তুলে দেখান, দুই হাত। কারণ কালকে কিন্তু হচ্ছে গিয়ে আমরা পুরা বাংলাদেশকে দেখাবো যে এত হাজার হাজার মানুষ আমাদের দলের একসাথে ইফতার করতে পারে, এটা ঢাকা ২ আসনে প্রথম হবে এবং স্মরণীয় হয়ে থাকবে এবং রোল মডেল করে ছাড়বো আমরা এটাকে ইনশাআল্লাহ। অতএব প্রত্যেককে ধৈর্য ধরতে হবে। আবার বলছি, ধৈর্য। আমার এখানে শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা মুরব্বীরা আছে তারা তো হচ্ছে গিয়ে ধৈর্য ধরবে, কিন্তু আমার যারা হচ্ছে গিয়ে ছোট ভাইয়েরা আছে, নেতাকর্মীরা, আপনাদেরকে কিন্তু ধৈর্যশীল রাখতে হবে। ঠিক আমাকে যেভাবে নিজের ঘর মনে করে আপনি যেভাবে আদর আপ্যায়ন করেছেন, ঠিক কালকে সেইভাবে এই অনুষ্ঠানকে আপনার ঘর মনে করে যারা গেস্ট আসবে, মেহমান আসবে, তাদেরকে একইভাবে আদর আপ্যায়ন করবেন আপনারা, ঠিক আছে ভাইয়েরা? এই দায়িত্ব নিয়ে কালকে সুন্দরভাবে কাজ করুন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা একটা সুন্দর দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছি, এটা সুন্দরভাবে আমরা করব এবং আমাদের সাথে হাজার হাজার মানুষ আমাদের সাথে একসাথে ইফতার করবে। তো সুন্দরভাবে যেন প্রোগ্রামটা হয় সবাই এটা খেয়াল রাখবেন, ঠিক আছে ভাইরা? এখন আপনাদের এখানে অলরেডি দিক নির্দেশনা দেয়া হয়ে গেছে, আমরা এখন মাঠ পরিদর্শন করব।
চেয়ার থাকবে, টেবিল থাকবে না, চেয়ার থাকবে, এক্সট্রা চেয়ার। আর বসার জায়গা হয়েছে ৮,৫০০, ৮,৫০০ বসার জায়গা।
সব কিছু আল্লাহর রহমতে সুন্দরভাবে আছে। টেবিলে যার যার দায়িত্ব সেটা কিন্তু হচ্ছে কি আপনাদের যে ব্যাচ আছে ওই ব্যাচে ওই টেবিল নাম্বার দেওয়া আছে এবং যে সেই টেবিলের দায়িত্বে তার নামও কিন্তু লেখা আছে। অতএব যে হচ্ছে কি ঠিক মতো সেদিন হচ্ছে কি টেবিলের দায়িত্ব নিবে না, সেটা কিন্তু হচ্ছে কি আমরা মার্ক করে রাখবো, ঠিক আছে? তো সবাই কিন্তু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ধৈর্য ধরে সবাই সুন্দরকে মেহমানদেরকে আপ্যায়ন করবেন, টেবিলের দায়িত্বে থাকবেন, যার যার টেবিলের দায়িত্ব, ঠিক আছে ভাইরা? তো সবাইকে ধন্যবাদ, সবাই কষ্ট করেছেন। আল্লাহর রহমতে কালকে আমরা সুন্দর করে এই ইফতার দোয়া মাহফিলটা আমরা হচ্ছে সুন্দর করে আয়োজন করি এবং সবাইকে যেন আমরা খাওয়াতে পারি এই ব্যবস্থা করি। এবং এই দোয়া ও ইফতার মাহফিল কিন্তু এই পুরা ঢাকা ২ আসনের, এটা কিন্তু খালি হচ্ছে কি তারানগর ইউনিয়ন না, ঠিক আছে? তো যারা যারা দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, এটা হচ্ছে কি আবার বলছি, নিজের মনে করে নিজের ঘর মনে করে কালকে মেহমানদেরকে আপ্যায়ন করবেন এবং সুন্দর করে আমাদের দোয়া ইফতার মাহফিলটা উঠে আনবেন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালকে দেখা হবে সবার সাথে, আসসালামু আলাইকুম। এবং সবাইকে দাওয়াত দিবেন, ঠিক আছে? সবাইকে দাওয়াত দিবেন, আমাদের শ্রমিক ভাইয়েরা, আমাদের সিএনজি ভাইয়েরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, সবাইকে দাওয়াত দিবেন, ঠিক আছে? সবাইকে, সাধারণ মানুষ সবাইকে দাওয়াত দিবেন, সবাই আমাদের দাওয়াতে হচ্ছে গিয়ে আসবে, ঠিক আছে ভাইরা? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।